আল্লাহ এলাহি, তোমার পূজা মাথায় লয়ে কান্দিতেছি, মাফ করে দেন মাফুত আল্লাহ এলাহি, মাফ করে দেন মাফুত আল্লাহ এলাহি। এত সুন্দর আদম গো আল্লাহ, আপনি বানাইলেন, এত সুন্দর আদম গো আল্লাহ, আপনি বানাইলেন, আবার কেমতে দিবেন জাহান্নামে ফেলিয়া, আবার কেমতে দিবেন জাহান্নামে ফেলিয়া।
ইয়া আল্লাহ।
আপনি ছাড়া বান্দার কি উপায় হইবে? মাফ করে দেন মাফুত আল্লাহ এলাহি।
আমিন, আমিন।
হাতে বেড়ি, পায়ে বেড়ি, হালা লাগানো, গলায়াতে রশি গো আমার ঝুলানো, গলায়াতে রশি গো আমার ঝুলানো। ইয়া রাব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার বান্দা গো আল্লাহ, গুনাহ করতে করতে পাহাড় পর্যন্ত গুনাহ করেছি। ইয়া আল্লাহ, সগীরা, নবীরা, কবিরা, বেদাতি গুনাহগুলি মাফ করেন।
আমিন, আমিন।
ক্ষমা করেন, ক্ষমা করিয়া ইয়ার সওয়াবের হাদিয়াখানি হযরত আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুবারকের মধ্যে পৌঁছায়া দেন। আল্লাহ, কারবালা শহীদের মধ্যে পৌঁছায়া দেন, বদর যুদ্ধ শহীদের মধ্যে পৌঁছায়া দেন।
আমিন।
মাশরিক হইতে মাগরিব দুনো মধ্যে সিনেমা সওয়াবের হাদিয়াখানি পৌঁছায়া দেন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার বান্দা, তোমার শাহী দরবারে হাত তুলেছি গো আল্লাহ। ইয়া আল্লাহ, 1,24,000 পেগাম্বর, 2,24,000 মতান্ত যত নরনারী ইন্তেকাল হয়েছে গো মাওলা, তাদের কবরের গুনাহ জাতগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন গো আল্লাহ, হাদিসে ফরমাইয়াছেন গো আল্লাহ, যারা হাজী সাহেব তাদের মোনাজাত পছন্দ করেন, বারা চুল তাদের মোনাজাত পছন্দ করেন, আপনি মাসুম বাচ্চাদের মোনাজাত পছন্দ করেন। তাদের উসিলাতে রাব্বি হামহুমা কামা রাব্বিয়ানি সগীরা। ইয়া আল্লাহ, আজকের যে আয়োজন হয়েছে গো আল্লাহ, আমরা বড় গুনাহগার বান্দা গো আল্লাহ। ইয়া আল্লাহ, রাস্তার পর বটতলা, গাছতলা কত কবরস্থান আছে গো আল্লাহ, প্রত্যেকের কবরটাকে রিয়াজুল জান্নাত বানাইয়া দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের নয়ডা সমাজের মাঝে গো আঙ্গো কবরস্থান আছে। আল্লাহ গো, আপনি তো হাদিসে বলেছেন গো আল্লাহ, যারা নাকি রিয়াজুল জান্নাতের মাটি কবরস্থানে পড়ে, তাদের কবরের গুনাজাত মাফ কইরা দেন। আল্লাহ, আমি তো রিয়াজুল জান্নাতের মাটি আইনা কবরস্থানে ফালাইছি। ইয়ার উসিলাতে আঙ্গো নয়ডা সমাজের যত মানুষ ইন্তিকাল হয়েছে গো আল্লাহ, প্রত্যেকের কবরটাকে রিয়াজুল জান্নাত বানাইয়া দেন।
আমিন।
ইয়া আল্লাহ, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আলফেসানি, গাউসে কুতুবে রাব্বানি, শেখ সৈয়দ পিরানি পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী বাগদাদ শরীফ রহমতুল্লাহ দরবার মে সওয়াবের হাদিয়া খানি পৌঁছে দেন। ইয়া আল্লাহ গো, বিশেষ করে গো আল্লাহ, আমার দাদা ইন্তেকাল হয়েছে, দাদি ইন্তেকাল হয়েছে, নানা ইন্তেকাল হয়েছে, নানি ইন্তেকাল হয়েছে। আল্লাহ গো, আমার একটা জোরের বোন ইন্তেকাল হয়েছে গো আল্লাহ। আজকে যেই দানা খরচ করছি গো আল্লাহ, মাসুম বাচ্চার উসিলাতে গো আল্লাহ, আমার পিতার কবরটাকে রিয়াজুল জান্নাত বানাইয়া দেন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন।
আমিন।
আমার পিতার লাইগা ভাই কান্দে, আমার বোন কান্দে গো আল্লাহ। আমিও তো আমার পিতার জন্য গো আল্লাহ, তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ গো, এই গুনাহগারকে আপনি ফিরাইয়া দিয়ে না গো। মাসুম বাচ্চার উসিলাতে আমার পিতার কবরটাকে রিয়াজুল জান্নাত বানাইয়া দেন।
আমিন, আমিন।
ইয়া আল্লাহ, আমার বোনের একটা অসুখ আছে, মাসুর অসুখটা ভালো করে দেন।
আমিন।
আমার প্রত্যেকটা বোনেরকে সুস্থ করে দেন।
আমিন।
আল্লাহ, আমার এক ভাই বিদেশ আছে, বিধাতাকে রক্ষা করেন। আল্লাহ, আমার এক বড় ভাই আছে গো আল্লাহ, তাদের অসুস্থতা সুস্থ করে দেন।
আমিন।
ইয়া আল্লাহ, যারা আমিন আমিন করতেছে, প্রত্যেকের হাত আপনার কুদরতি হাত বানিয়ে দেন।
আমিন।
আল্লাহ, প্রত্যেকের হাত আপনার রহমতের হাত বানিয়ে দেন।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার মুর্শিদ কাবলার উসিলাতে, খাজা বাবার উসিলাতে, গাউসে পাকের উসিলাতে, বরকত মার উসিলাতে, বরকত বাবার উসিলাতে, পাক পাঞ্জতনের উসিলাতে, আদম সাল্লাল্লাহু সাল্লামের উসিলাতে, আল্লাহ গো, তোমার হাবিবের উসিলাতে আমার পিতার কবরটাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দেন।
আমিন।
ইয়া আল্লাহ, আমি জানি না গো আল্লাহ, তোমার শাহী দরবার যারা যারা হাত তুলছে, কে কি আরজি নিয়ে আমিন আমিন বলতাছে, প্রত্যেকের হাত আপনার কুদরতি হাত বানায় দেন।
আমিন, আমিন।
ইয়া আল্লাহ, প্রত্যেকের রহমতের হাত বানায় দেন। ইয়া আল্লাহ, খানায় কাবার উসিলাতে এই খানা তুমি কবুল ও মঞ্জুর করে নেও।
আমিন।
তুমি হাদিসে ফরমাইছেন গো আল্লাহ, একটা দানা 70টা দানা বোনাস দিবেন। আল্লাহ, দানার উসিলাতে প্রত্যেকের হাত আপনি কুদরতি হাত বানায় দেন।
আমিন।
আল্লাহ, একটা লোক আহলে বায়াত না করে ইন্তেকাল করেন না।
আমিন। আমিন।
আল্লাহ গো, প্রত্যেকটা লোক নামাজি না বানায় ইন্তেকাল করেন না।
আমিন।
আল্লাহ গো, রজব চান্দের উসিলাতে গো আল্লাহ, প্রত্যেকের আপনি হাত কবুল ও মঞ্জুর করে নেন।
আমিন। আমিন।
প্রত্যেকের বিপদ আপদ বালায় মুসিবত থেকে রক্ষা করে।
আমিন।
ইয়া আল্লাহ, তোমার রহমতের হাত আপনি তুলে দেন। ইয়া আল্লাহ, তোমার রহমতের হাত, আল্লাহ, খানায় কাবার উসিলাতে প্রত্যেকের হাত আপনি কুদরতি হাত বানান।
আমিন।
কালমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।